মারদিকা বিশ্বের দ্বিতীয় উঁচু building, second tallest buildings in all of the world. এটা হচ্ছে মসজিদ জামি কুয়ালালামপুর, মালয়েশিয়া। এই যে দেখেন কত সুন্দর। এই যে ট্রেন আইতেছে, এই যে এলআরটি। এই যে কত সুন্দর উপর দিয়ে ট্রেন চলতেছে, নিচে দিয়ে বাস। Kuala Lumpur, Malaysia. এই যে এটা হচ্ছে মে ব্যাংক, মে ব্যাংকের হেড অফিস, বিশাল বড় ব্যাংক এটা। এই যে Kuala Lumpur, Malaysia. Okay, bye bye. এতে বৃষ্টি নামতেছে। আল্লাহ হাফিজ।